ঢাকা কলেজ থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী সাজ্জাদ হোসেন। সাজ্জাদ, দীর্ঘ আন্দোলনের পর কাল থেকে ক্লাসে ফিরছেন শিক্ষার্থীরা, কেমন প্রতিক্রিয়া দেখতে পাচ্ছেন তাদের মধ্যে?
পাপন, আমি এই মুহূর্তে অবস্থান করছি ঢাকা কলেজের যেসব ছাত্রাবাস আছে ছাত্রাবাসের সামনে। বিশেষ করে আমরা এখন অবস্থান করছি হলো উত্তর ছাত্রাবাসের সামনে। আসলে কাল থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, কিন্তু তার আগে কিন্তু এখানকার যারা শিক্ষার্থী আছেন, সাধারণ শিক্ষার্থীরা, তারা অভিযান চালাচ্ছেন প্রত্যেকটি ছাত্রাবাসে। ঢাকা কলেজের ভিতরে ৮টি ছাত্রাবাস আছে, এর মধ্যে ৭টি কিন্তু হচ্ছে অনার্সের শিক্ষার্থীরা যেসব ছাত্রাবাসে থাকেন সেই সব ছাত্রাবাসে সেসব শিক্ষার্থীরা অভিযান চালিয়ে কিন্তু আসলে আমরা যদি আপনাদেরকে দেখাই যে আসলে এখানে কি কি পাওয়া গেল। গত ১৫টি বছর ছাত্র রাজনীতিকে কলঙ্কিত পর্যায়ে নিয়ে যেতে আসলে যা যা উপকরণ দরকার তারা কিন্তু সবই এখানে করা হয়েছে। বিশেষ করে ভিন্ন মতকে দমন করার জন্য এখানে আসলে বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র এই মুহূর্তে এখানে আপনাদেরকে দেখাতে পারি যে সকাল থেকে ৭টি ছাত্রাবাসে অভিযান চালিয়ে কিন্তু বিপুল সংখ্যক দেশীয় অস্ত্র, লাঠি, রড, হেলমেট সহ এখানে কিন্তু শিক্ষার্থীরা এখানে তারা জড়ো করছেন এবং সব এখানে কিন্তু প্রদর্শিত হচ্ছে। বিশেষ করে যদি আপনাদেরকে বলি, শুধুমাত্র এই লাঠি রড তাই নয়, এখানে কিন্তু বিপুল পরিমাণ এখানে মাদক এখানে উদ্ধার করা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে মদের বোতল, এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাঁজা সহ বিভিন্ন ধরনের মাদক আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে দেশীয় অস্ত্র, রামদা সহ বড় বড় যেসব দেশীয় অস্ত্র সেসব কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং সেসব কিন্তু শিক্ষার্থীরা যেটি বলছেন যে প্রত্যেকটি হলে অভিযান চালিয়ে যেসব ছাত্রলীগ নিয়ন্ত্রিত যেসব রুম ছিল সেসব থেকে কিন্তু এসব অস্ত্র উদ্ধার করা হয়েছে, তারা যেটি জানিয়েছেন। আগামীকাল থেকে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, ঢাকা কলেজও খুলবে, তারা কিন্তু বলছেন যে তারা কিন্তু আর সন্ত্রাস চান না। এই মুহূর্তে আমার সাথে আছেন একজন শিক্ষার্থী, আমরা এখন তার সাথে কথা বলতে চাই। আপনি তো সকাল থেকেই এই অভিযানে ছিলেন, আসলে কি দেখলেন সকাল থেকে এইসব ছাত্রাবাসে?
জি
আমরা তো জানি ছাত্রাবাস হচ্ছে পড়াশোনার জন্য, কিন্তু আপনারা আসলে অভিযান চালিয়ে কি দেখতে পেলেন?
জি। আচ্ছা, আমাদের এখানে মোট ৮টা হল আছে, এর মধ্যে ৭টা হলে ছাত্রলীগের কিছু ছেলেদের সিলেক্টেড কিছু রুম ছিল। তো আমরা সকাল ১১টায় আমাদের অভিযান শুরু হয় এবং অভিযানের মধ্যে আমরা দেখতে পাই প্রতিটা রুম থেকে বিপুল পরিমাণ ধারালো দেশি বিদেশি অস্ত্র, মদের বোতল, এরপরে আপনার হচ্ছে আপনার প্রোটেকশন টাইপের জিনিসপাতি, মানে ধারালো অস্ত্র, এরকম অনেক জিনিস পাওয়া যায়। আর আমরা আশা করতেছি যে আরও অনেক জিনিস ছিল, কিন্তু কোনো না কোনো কারণে আমরা পাইতেছি না। কারণ আমরা যখন সায়েন্স ল্যাবে অবস্থান কর্মসূচি পালন করতেছিলাম তখন আমাদের উপর গুলি চালানো হয়, এই বন্দুকগুলো পাওয়া যায়নি। এরপর হচ্ছে আপনার আরও প্রায় বোমা জাতীয় জিনিসপত্র ছিল যেগুলো আমরা এখন পর্যন্ত পাইনি।
তো কাল থেকে তো শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, আপনারা কি আশা করেন যে এখন থেকে কি শান্তিপূর্ণভাবে শিক্ষা কার্যক্রম চলবে?
জি ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমাদের কলেজের সমন্বয়ক প্যানেলে যারা আছেন, হল প্রভোস্টদের সাথে মিটিং করা হয়েছে, হলের যে রুমগুলো আমরা এই জন্যই আজকে অভিযান চালাই, হলের সব অস্ত্রপাতি বের করছি। আর একটু পরে আমরা এগুলো পুলিশের কাছে হস্তান্তর করবো এবং হলের পরিবেশ আমরা সর্বোচ্চ ভালো রাখার চেষ্টা করবো যাতে শিক্ষার্থীরা একটা শান্তিপূর্ণ পরিবেশে থাকতে পারে। আর ক্লাসরুমের অবস্থা আগে থেকেই ভালো, আর সংস্কারের কাজ চলতেছে।
ধন্যবাদ আপনাকে। তো আমরা যেটি শুনলাম যে কাল থেকে যেহেতু শিক্ষা প্রতিষ্ঠান খুলছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান খোলার আগে কিন্তু তারা শান্তিপূর্ণ পরিবেশ নিশ্চিত করতে এই হলে হলে অভিযান চালিয়েছেন এবং এসব অস্ত্র উদ্ধারের পরে তারা আশা করছেন যে কাল থেকে শান্তিপূর্ণভাবেই শিক্ষা কার্যক্রম চলবে। পাপন।
সাজ্জাদ, আপনাকে ধন্যবাদ।